আসসালামু আলাইকুম, Selina's Cooking Home আপনাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আমাদের রেসিপি কি। হ্যাঁ, শামি কাবাব, যা অনেকেরই ভীষণ পছন্দ। পোলাওয়ের সাথে শামি কাবাব খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা ফ্রাই প্যানে ধুয়ে পরিষ্কার করে রাখা 250 গ্রামের মতো গরুর মাংস দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বুটের ডাল। আমি এখানে 5-6 ঘন্টা আগে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। দুইটা দারচিনি এবং দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, গোলমরিচ, জিরা, লং, এলাচ সবগুলো একসাথে পেস্ট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। এবার ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে সব জায়গায় সমানভাবে মিশে যায়। এবার কোনো পানি ছাড়া এটাকে ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনা তুলে আমি এটাকে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন একেবারে বেশি কুকড না হয়ে যায়, ডাল এবং মাংস যাতে হালকা ডুবো ডুবো থাকে এমন পর্যায়ে পানিটা দিতে হবে। ভালোভাবে পানির সাথে মিশিয়ে এবার আমি তেজপাতা দুটো তুলে নিচ্ছি। আরও একবার ভালোভাবে নেড়ে ঢেকে রেখে দিচ্ছি। মাংসটা কুকড হয়ে গেলে পানিটা টেনে আসলে আমি ঢাকনাটা খুলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে ডাল এবং মাংসটা একদম ওভারকুকড না হয়ে যায়, হালকা যেন একটু শক্ত থাকে, না হলে কাবাবের শেপটা ভালো আসবে না। ভালোভাবে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিচ্ছি। এবার আমি মাংস ও ডালটাকে একটা বাউলে নিয়ে নিচ্ছি। একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি দুইবারে মাংস এবং ডালটা দিয়ে ব্লেন্ড করে নিব। আমি মাংস ও ডাল একসাথে দিয়েছি, আপনারা চাইলে মাংস ডাল আলাদা করে দিতে পারেন। হয়ে গেছে আমার ব্লেন্ড করা। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঝুরি করে রাখা মরিচ ও ধনেপাতা। দিয়ে দিচ্ছি একটা ডিম।
আপনাদের ডো অনুযায়ী আপনাদের ডিমটা কম বেশি লাগতে পারে। স্বাদ মতো লবণ ও জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিলে কাবাবের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এর মধ্যে অনেক মশলা থাকার কারণে অনেক মজা লাগে। এবার হাতের সাহায্যে ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। সুন্দর করে সবগুলোকে একসাথে মেখে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কেমন হবে। এভাবে বল করে চাপ দিলে যখন দেখবেন একেবারে পারফেক্ট আছে, কোনো জায়গায় ফেটে যাচ্ছে না কিংবা ছেড়ে যাচ্ছে না, তার মানে ডোটা একদম পুরো পারফেক্ট আছে। এবার আমি এক একটা করে কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। কাবাবের শেপটা নর্মালি এরকম গোল হয়, সেই জন্য আমি গোল করেই করে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো কাবাব করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কাবাবের গা কিন্তু একেবারে ফেটে যায়নি, একেবারে পারফেক্ট আছে। এবার আমি ফ্রাই প্যানে তেল গরম করে কাবাবগুলোকে ছেড়ে দিচ্ছি।
খেয়াল রাখবেন তেলটা যেন অনেকখানি গরম হয়, না হলে এগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এক এক করে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি। আমি কাবাবগুলোকে দুইভাবে ভাজবো। আমার অর্ধেক ডো দিয়ে 18টা কাবাব হয়েছিল। কাবাবগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। কাবাবগুলো আমার ভাজা শেষ। এবার আমি একটা চিমটার সাহায্যে ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার শামি কাবাব। গরম গরম শামি কাবাব সসের সাথে খেতে কতই না ভালো লাগে। দেখতেই পারছেন এর ভেতর আঁশ আঁশ ভাবটা।
সাউন্ড শুনে বুঝতে পারছেন উপরেরটা ক্রিস্পি হয়েছে এবং দেখে বোঝা যাচ্ছে ভিতরটা কতটা সফট হয়েছে। এইভাবে একবার শামি কাবাব বাসায় ট্রাই করে দেখুন, দোকান থেকে আর কিনেই খেতে ইচ্ছে করবে না, একেবারে ঘরোয়া উপায়ে। Thanks for watching.